ভাইরে ভাই, অনেকেই অনেকভাবে হইতাছে ভাইরাল, আর আমাদের সেলিব্রিটি ক্রিকেট লিগ মাতানো maria mim হইছে তার বডি ফিটনেস দেখিয়ে, যিনি ফিটই থাকে ছোট ছোট ড্রেস পরার জন্য।
ফিট রাখার ট্রাই করি হচ্ছে ছোট ছোট ড্রেস পরার জন্যই। কিন্তু
maria mim বলেন, জিমে অনেক কষ্ট করে কম খেয়ে যদি ফিগারটাই দেখাতে না পারি তাহলে তো কষ্ট করে লাভ নাই।
আমি এত কষ্ট করে জিম করলাম, ওয়ার্কআউট করলাম, আমি কম খাই, আমি এত বেশিও খাই না সবার মতো। সো আমি যদি আমার ফিগারটাই না দেখাতে পারি তাহলে তো এটা কেমন না, এত কষ্ট করে লাভ কি?
তার এমন সব কথাবার্তার বিরুদ্ধে বাজে মন্তব্য করেছে দর্শকেরা। সেলিব্রিটি ক্রিকেট লিগে আসলে হচ্ছেটা কি? এখানে যেন খেলতে নয় বরং মডেলিং করছেন এক একজন। শাকিব খানের সাথে নাকি maria mim কাজ করতে চায়।
বাংলাদেশের শাকিব খানের সাথেই কাজ করতে চাই, সো সবাই আমাকে শাকিব খানের সাথেই দেখবেন ইনশাল্লাহ।
শাকিব খান বাংলাদেশের একজন অন্যতম আর্টিস্ট। তিনি এমন ওয়েস্টার্ন কালচারাল মারিয়া মিমের সাথে কাজ করবে কিনা তা কেবল সময়ের অপেক্ষা। গাইস, মারিয়া মিমের ফিটনেস নিয়ে আপনাদের মতামত কমেন্টে জানিয়ে দিয়েন।